জীবনে প্রথমবার যারা বিদেশে বেড়াতে যান তাদের মনের মধ্যে সবসময় একটু কেমন কেমন যেন ভয় ভয় কাজ করে, কেমন করে ইমিগ্রেশন খুঁজে পাবো, ইমিগ্রেশন কিভাবে হবে। আজকের ভিডিওতে আমি দেখাবো thailand এর ব্যাংকক এয়ারপোর্টে কিভাবে ইমিগ্রেশন খুঁজে পাবেন এবং কিভাবে ইমিগ্রেশন শেষ করে আপনি আপনার গন্তব্যে যাবেন। এয়ারক্রাফট থেকে বের হয়েই পাবেন এরকম একটি প্যাসেজ, যেটার ভিতর দিয়ে যেয়ে আপনি ইমিগ্রেশনের পথে হাঁটতে থাকবেন। ঝুলে থাকা বড় ঘড়িটিতে দেখে নিতে পারেন thailand এর লোকাল টাইম এখন কয়টা বাজে। এয়ারক্রাফট থেকে নেমে এয়ারপোর্টের মূল প্ল্যাটফর্মে এসেই হাতের বাম দিকে এইরকম লম্বা যে সারিটি রয়েছে এদিক দিয়ে আপনি সোজা এগিয়ে যাবেন। যারা হাঁটতে পারেন তারা হেঁটে যেতে পারেন, অথবা এরকম চলন্ত সিঁড়ি রয়েছে, এইখানে দাঁড়িয়ে থাকলেই আপনি সামনের দিকে এগিয়ে যাবেন অটোমেটিকলি। কিছুক্ষণ পরপরই রয়েছে এরকমের বড় ডিসপ্লে বোর্ড। যাদের কানেক্টিং ফ্লাইট রয়েছে তারা এই বোর্ডে দেখে নিতে পারেন পরবর্তী ফ্লাইট ধরতে হলে আপনাদের কোন দিকে যেতে হবে। পৃথিবীর যে দেশেই আপনি যান না কেন, ইমিগ্রেশন ডেস্ক খুঁজে পাওয়ার সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে এয়ারক্রাফট থেকে যতগুলো প্যাসেঞ্জার নেমেছে তারা সবাই ইমিগ্রেশন ক্রস করবে। সুতরাং সকলের দলের সাথে মিশে আপনি ওদেরকে ফলো করে সামনের দিকে এগিয়ে যাওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ। ব্যাংকক এয়ারপোর্টের বিষয়টা আপনাদেরকে বলি, এয়ারক্রাফট থেকে নেমে মিনিমাম 7 থেকে 8 মিনিট হাঁটার দূরত্ব হচ্ছে ইমিগ্রেশন ডেস্ক। এই যে দেখতে পাচ্ছেন এখানে অন অ্যারাইভেল, যাদের ভিসা অন অ্যারাইভেল রয়েছে তারা এখানে এসে তাদের অন অ্যারাইভেল ভিসাটি কালেক্ট করে নেবেন। অন অ্যারাইভেল ভিসা গেট পার হয়ে জাস্ট আর 1 মিনিট সামনে হেঁটে গেলেই আপনারা পাবেন রেগুলার ইমিগ্রেশন যে ডেস্ক রয়েছে সেটা। ইমিগ্রেশন ডেস্কে যাওয়ার অনেক আগেই ছোট্ট একটি নোটিশ লেখা আছে, এখানে ভিডিও এবং ছবি তোলা নিষেধ, যে কারণে ইমিগ্রেশন ডেস্কের ছবি বা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। ইমিগ্রেশন শেষ করে আমি এখন বাইরে চলে এসেছি। ইমিগ্রেশনের জাস্ট পরেই রয়েছে অনেকগুলো বেল্ট, যেখান থেকে আপনি আমি সবাই লাগেজ কালেক্ট করব। এই ডিসপ্লে বোর্ডে আপনি দেখে নেবেন আপনি কোন ফ্লাইটে এসেছেন এবং আপনার লাগেজ কত নম্বর বেল্টে পাওয়া যাবে। 21 নম্বর বেল্ট থেকে আমি আমার লাগেজ সংগ্রহ করলাম। এখানে বলে রাখি, এই ব্যাংকক এয়ারপোর্টে আপনি লাগেজের বেল্টে পৌঁছানোর আগেই আপনার ব্যাগেজ পৌঁছে যায় বেল্টে।
লাগেজটা হাতে নিয়ে দু কদম এগিয়ে আপনি যখন সামনে তাকাবেন তখনই দেখতে পাবেন এক্সিট গেট। এই ব্যাংকক এয়ারপোর্টে তিনটি এক্সিট গেট রয়েছে, এক্সিট এ, এক্সিট বি এবং এক্সিট সি। এক্সিট গেটের দিকে এগুতেই আপনার চোখে পড়বে বেশ অনেকগুলো মোবাইল সিমের দোকান। শুধু internet, internet with talk time, 7 দিন, 1 মাস এরকম বিভিন্ন প্যাকেজ রয়েছে। আপনি আপনার চাহিদা মতো একটি সিম কার্ড নিয়ে নিতে পারেন। এক্সিট বি এই গেটটি দিয়ে আমি বাইরে বের হব। বের হওয়ার পথে রয়েছে ব্যাগেজ স্ক্যানার। কিন্তু মজার বিষয় হচ্ছে এই ব্যাগেজ স্ক্যানারে আমি কখনোই কোনো প্যাসেঞ্জারকে ব্যাগেজ দিতে দেখিনি, এমনকি কোনো পুলিশ বা সিকিউরিটি গার্ডকেও কোনো প্যাসেঞ্জারকে বলতে দেখিনি যে আপনার ব্যাগেজটি এই স্ক্যানে দিন। সুতরাং ব্যাংকক এয়ারপোর্টে ব্যাগেজ স্ক্যানিংয়ের যে জটিলতা, এটা একেবারে নাই বললেই চলে। ব্যাস, বাইরে বের হয়ে গেলাম। এইখান থেকে ডান দিকে বাম দিকে তাকালেই আপনারা দেখতে পারবেন গেট নাম্বার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 12টি গেট রয়েছে, যে গেটের বাইরেই রয়েছে ট্যাক্সি, অথবা যারা আগে থেকেই গাড়ি বুকিং দিয়ে রাখেন সেই গাড়ির ড্রাইভাররা এই জায়গাগুলোতেই আপনার নেম কার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে। থাইল্যান্ডিরা ইংরেজি খুব ভালো একটা বোঝে না, যে কারণে আমি সাজেস্ট করব প্রথমবার যারা ব্যাংককে আসবেন অবশ্যই আগে থেকে একটা গাড়ি বুকিং করে রাখলে আপনার জন্য সুবিধা হবে। তা না হলে ড্রাইভারকে আপনার অ্যাড্রেস বোঝাতেই অনেক সময় চলে যাবে, অনেক সময় ভুল অ্যাড্রেসেও নিয়ে চলে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সকলেই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সকলে।